গ্রেপ্তার পাঞ্জাব পুলিশের রোপার রেঞ্জের DIG-র বাড়িতে মিলল সাত কোটি। এখনো উদ্ধার হওয়া টাকা পুরোপুরি গোনা শেষ হয়নি। লক্ষাধিক মূল্যের বাইশটি ঘড়িও বাজেয়াপ্ত হয়েছে। মিলেছে অডি ও মার্সিডিজ গাড়ির চাবি, বাজেয়াপ্ত অন্তত দেড় কেজি সোনা, উদ্ধার হয়েছে বহু জমির নথি। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ফের বেলাগাম আক্রমণ করলেন। কাদের? তারই দলের নেতাকর্মীদের। বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী ছুটেছেন, বিরোধী দলনেতাও ত্রাণ নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। তিন মাস ধরে লালগোলার তারানগর অবহেলিত, কার দৃষ্টি আছে? মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হই তাহলে সকলে ছুটবে। শুনুন।
আজকে উত্তরবঙ্গে যখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, বন্যা হচ্ছে, মানুষের মৃত্যু ঘটছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীও যে বসে আছেন, লিডার অফ the অপোজিশনরাও তাদের পার্টিগতভাবে অনেক ত্রাণ অনেক কিছু নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু আজকে তিন মাস ধরে এই মুর্শিদাবাদের লালগোলার তারানগর যে অবহেলিত, এখানে কারো দৃষ্টি আছে? তাহলে হোকের নাম বাবাজি, যদি আমরা মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হই তখন দেখবেন সবাই ছুটবে। কিন্তু আমরা তো নির্বোধ, আমরাই তো নিজেরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করি, নিজেদের এর বিরুদ্ধে ও ওর বিরুদ্ধে ও ল্যাং মারামারি করতেই তো আমরা ব্যস্ত। তাই কিন্তু এই পরিস্থিতি করে পার পাচ্ছে কেন্দ্র সরকার। আর আমাদেরও কিছু জনপ্রতিনিধি আছে, তারা এরকম দায় ঠেলা কথাবার্তা বলছে। আমি বললাম জনগণ সময় আসলে এর কিন্তু জবাব, সে যেই হোক, হুমায়ুন কবির যদি কোনো অন্যায় করে তাকেও জবাব দেবে, অন্য কেউ করলেও তাকে জবাব দেবে।
হুমায়ুন কবিরের বক্তব্য শুনলেন, তার নিশানায় দলেরই নেতাকর্মীরা। বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী ছুটেছেন, বিরোধী দলনেতাও ত্রাণ নিয়ে ঝাঁপিয়ে পড়ছেন। তিন মাস ধরে লালগোলার তারানগর অবহেলিত, কার দৃষ্টি আছে? মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হয় তাহলে সকলে ছুটবে। আমরা নিজেরাই নির্বোধ, আমরাই তো নিজেরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি মারামারি করতে ব্যস্ত। এই পরিস্থিতি করে পার পাচ্ছে কেন্দ্র সরকার, আর আমাদেরও কিছু জনপ্রতিনিধি এইরকম দায় ঠেলাঠেলির কথা বলছে। জনগণ সময় আসলে ঠিক জবাব দেবে। দলীয় কর্মীদের উদ্দেশ্যে বিস্ফোরক তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি ফের বেলাগাম আক্রমণ করলেন এবং তার নিশানায় দলেরই নেতাকর্মীরা। তিনি বলছেন যে মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হয় তাহলে সকলে ছুটবে, আমরা নিজেরাই নির্বোধ, আমরাই তো নিজেরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি মারামারি করতে ব্যস্ত। এই পরিস্থিতি করে পার পাচ্ছে কেন্দ্র সরকার, আর আমাদেরও কিছু জনপ্রতিনিধি এইরকম দায় ঠেলাঠেলির কথা বলছে। জনগণ সময় আসলে ঠিক জবাব দেবে। দলীয় কর্মীদের উদ্দেশ্যে এই বিস্ফোরক মন্তব্য তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। আরো একবার শুনবো কি বলেছেন তিনি।
আজকে উত্তরবঙ্গে যখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, বন্যা হচ্ছে, মানুষের মৃত্যু ঘটছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীও যে বসে আছেন, লিডার অফ the অপোজিশনরাও তাদের পার্টিগতভাবে অনেক ত্রাণ, অনেক কিছু নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু আজকে তিন মাস ধরে এই মুর্শিদাবাদের লালগোলার তারানগর যে অবহেলিত, এখানে কারো দৃষ্টি আছে? তাহলে হোকের নাম বাবাজি, যদি আমরা মুর্শিদাবাদের মানুষ যদি সোচ্চার হই তখন দেখবেন সবাই ছুটবে। কিন্তু আমরা তো নির্বোধ, আমরাই তো নিজেরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করি, নিজেদের এর বিরুদ্ধে ও ওর বিরুদ্ধে ও ল্যাং মারামারি করতেই তো আমরা ব্যস্ত। তাই কিন্তু এই পরিস্থিতি করে পার পাচ্ছে কেন্দ্র সরকার। আর আমাদেরও কিছু জনপ্রতিনিধি আছে, তারা এরকম দায় ঠেলা কথাবার্তা বলছে। আমি বললাম জনগণ সময় আসলে এর কিন্তু জবাব, সে যেই হোক, হুমায়ুন কবির যদি কোনো অন্যায় করে তাকেও জবাব দেবে, অন্য কেউ করলেও তাকে জবাব দেবে।
হুমায়ুন কবিরের মন্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, তবে এবার আরো কি বিস্ফোরক মন্তব্য করেছেন তুলে ধরবো।
আমরা বাইশটা এমএলএ আছি, তিনজন এমপি আছে। আমি শুনলাম যে বহরমপুরের এমপি, যাকে জিতানোর জন্য সব থেকে অবদান আমার বেশি ছিল, তিনি দুদিন আগে এখানে এসছেন, এখানকার এমপিকে তিনি পেয়েছেন বা এমপি তাকে ডেকে নিয়ে এসছে। এইসব এমপিদের জবাব আমি ঠিক সময় মতো দেব। যখন দু হাজার উনত্রিশ আসবে তখন দেখবেন যেদের এই কর্মপদ্ধতির কোন জায়গায় জবাব দিতে হয়, ওটা আমার হুমায়ুন কবিরের খুব জানা আছে। ব্যারেজ থেকে একদম নদিয়ার করিমপুর শিকারপুর পর্যন্ত লং যে পদ্মা, সেই পদ্মার ধারে যারাই বসবাস করে সেই সব জনগণের দায়বদ্ধতা কেন্দ্র সরকার অস্বীকার করতে পারে না। পাশাপাশি রাজ্য সরকারও সাংবিধানিকভাবে কেন্দ্র সরকার যেসব পদক্ষেপ করবে তাকে সম্পূর্ণভাবে ল্যান্ড দিয়ে, প্রশাসন দিয়ে সহযোগিতা করতে হবে। এসব কচকচানি আমাদের কাছে বলে লাভ নেই। পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, সে এমপি হোক, এমএলএ হোক, আমি হই আর কেউ হোক। কাজে অন্যায় অন্যায়, যারা এই সমস্ত দায় ঠেলাঠেলি করছে বা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলছে, সময় আসলে তাদেরকে জনগণ কিন্তু উপযুক্ত জবাবটা।